So hey yo সিনোবিজ, what's up? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো এক মাস ধরে ভিডিও আপলোড না করার জন্য আমি এক্সট্রিমলি সরি, আমার পরীক্ষা চলতেছিল তাই জন্য ভিডিও আপলোড করতে পারি নাই। তো আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল হবে, কারণ এক মাস ধরে কিছু আপলোড করা হয় নাই, চ্যানেল ডাউন চলে গেছে। সবাই লাইক সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক ছোট্ট একটা ইন্ট্রোর সাথে।
আমি কোনো উপন্যাসের মূল চরিত্র নই, আমি নিতান্তই একজন সাধারণ কলেজের ছাত্র যে বই পড়তে পছন্দ করে, কিন্তু যদি তর্কের খাতিরে আমাকে নিয়ে কোনো গল্প লেখা হয় তবে সেটা নিশ্চিন্তভাবেই হবে এক ট্র্যাজেডি। কেনকাই এর এই উক্তিটি দিয়ে আজকের ভিডিও শুরু করছি। অ্যানিমে জগতের অনেক হিরো আছে, অনেক বিশ্ব রক্ষা করতে চায়, কেউ বা জলদস্যুর রাজা হতে চায়, কিন্তু কানেকি, কেন কানেকি, সে কিছুই হতে চায়নি। সে চেয়েছিল শুধু বেঁচে থাকতে। আমরা যখন টোকিও ঘোল দেখি, আমরা অ্যাকশন দেখি, রক্ত দেখি, কিন্তু ইশিদা সুই এর এই মাস্টারপিসে আসলে মারামারির গল্প নয়, এটা হলো মানব বিজ্ঞানের বা হিউম্যান সাইকোলজির এক গভীর বিশ্লেষণ। আজকের এই 10 মিনিটের ভিডিওতে আমরা জানব কিভাবে একজন ইনোসেন্ট ছেলে পরিস্থিতির শিকার হয়ে এমন এক সত্তায় পরিণত হলো যাকে সে নিজেই ঘৃণা করত। তো চলো ডাইভ করি এর আরো গভীরে। টোকিও ঘুলের পৃথিবীটা আমাদের আসলে শিখাইছে যে দুনিয়াটা সাদা কালো না, দুনিয়াটা হলো ধূসর। গল্পের শুরুতে আমরা যেমন দেখছিলাম ঘোলরা মানুষ খায় তাই ওরা খারাপ, আর সিসিজি ইনভেস্টিগেটররা মানে যারা ঘোলদের মারে ওরা ভালো। কিন্তু আসলে কি তাই? কানেকি যখন অর্ধেক ঘোল ছিল, অর্থাৎ ওয়ান আইড ঘোল, এই পরিণত হওয়ার পরে সে যে চোখে দুনিয়াকে দেখছিল, অর্থাৎ সে যে দুই পিঠি দেখছিল দুনিয়ার, সে আসলে কি দেখছিল? সে দেখছিল ঘোলদেরও পরিবার আছে, তাদেরও আবেগ আছে। আবার অন্যদিকে মাদো ওর মতো ইনভেস্টিগেটররা, অর্থাৎ মাদো, তুমি যারা টোকিও ঘোল দেখছো, বেশি স্পয়লার দিব না শুরুতেই, বাট যারা টোকিও ঘোল দেখছো তারা মাদোকে চিনবা। মাদো হইল একজন সিসিজি ইনভেস্টিগেটর, ওর কাজ হইল ঘোল মারা। তো মাদোর মতো ঘোল মারার নেশায় যে ইনভেস্টিগেটরগুলা দানবে পরিণত হয়েছে, সেগুলা কি আসলেই ভালো?
সবচেয়ে যন্ত্রণাদায়ক মুহূর্তটা ছিল তখন যখন কানেকি বুঝতে পারছিল সে আর মানুষ না। মানুষের খাবার তার কাছে বিষের মতো লাগতো। ভেবে দেখো তো, তুমি প্রচণ্ড ক্ষুধার্ত, কিন্তু তোমার প্রিয় খাবারটা মুখে দিলেই তোমার বমি হচ্ছে। বেঁচে থাকার জন্য তোমাকে এমন কিছু করতে হবে যেটা তোমার নীতির বিরুদ্ধে। কানেকির এই যে স্ট্রাগল, এটা কি আমাদের টিনেজের লাইফের সাথে মিলে না? এই যে আমরা ছোট হয়ে যেটা করি নাই, হঠাৎ করে টিনেজে আসে আমাদেরকে ওইটা করতে হচ্ছে। কানেকির স্ট্রাগলটার সাথে আমি টিনেজকে মিলাই ফেলতেছি, এটা অনেক সময় লাইক এটা অনেকের ক্ষেত্রে আজব হইতে পারে যারা টিনেজে স্ট্রাগল করে নাই, বাট টিনেজে অনেক নতুন কিছুর সাথে আমরা পরিচিত হই। যাই হোক, এমন রূপ নিতে বাধ্য হই ওই যা ওর আসল সত্তা না। আমরা এবং ওই ভালো থাকতে চাই, কিন্তু পরিবেশ ওকে ভালো থাকতে দেয় নাই। আর এজন্যই কানেকির জীবনে অনেক সমস্যা হয়েছে। কানেকির জীবনে রিজ কামিশিরো শুধু একজন ভিলেন ছিল না, সাইকোলজির ভাষায় রিজ ছিল কানেকির অবচেতন মনের আইডি বা পশু প্রবৃত্তি। তো আমি অনেক কঠিন ভাষা বলে ফেললাম বোধহয়, পশু প্রবৃত্তি অর্থাৎ লাইক অনেক কিছু এটা বোঝায়, গুগল করে নিতে পারো। আমি যদি এখন এটা এক্সপ্লেন করতে চাই তাহলে আমার ভিডিওর টপিকটাই চেঞ্জ হয়ে যাবে, লাইক আমার ভিডিওর টপিকটা অ্যানিমে থেকে সাইকোলজিতে চলে যাবে। তো কানেকি সারা জীবন তার মার শেখানো নীতি মেনে চলছে, আঘাত করার চেয়ে আঘাত সহ্য করা ভালো। শুনে খুব মহৎ নীতি মনে হয়, তাই না? শুনে অনেক মহৎ নীতি মনে হয়, কিন্তু নিজেকে কানেকির জায়গায় রাখে দেখাও, তাহলে মনে হবে এই নীতিটা আমার সবচেয়ে বড় দুর্বলতা। ঠিক একইভাবে এই নীতিটাই ছিল কানেকির সবচেয়ে বড় দুর্বলতা, সেটার জন্য সে সবাইকে খুশি করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলছে। রিজ তার মাথার ভেতরে ঢুকে তাকে এই সত্যটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। সে বোঝায়, তুমি যদি নিজেকে রক্ষা করতে না পারো তবে তুমি কাউকেই রক্ষা করতে পারবে না। এটা সত্যি কথা, তুমি যদি নিজেকে রক্ষা করতে না পারো তবে তুমি কাউকে রক্ষা করতে পারবে না। এটা রিজ কিন্তু কানেকিকে ওর চোখে আঙুল দিয়ে দেখাই দিছে, তাই না? এটা রিজ কানেকিকে ওর চোখে আঙুল দিয়ে দেখাই দিছে। এবার মূল গুরুত্বপূর্ণ পার্টটাতে যাই, কারণ আমাদের জীবনেও এমন মুহূর্ত কখনো না কখনো আসে। আমাদের সিদ্ধান্ত নিতে হয় আমরা কি সারা জীবন মার খাবো নাকি রুখে দাঁড়াবো। কানেকির জন্য সেই রুখে দাঁড়ানোর মুহূর্তটা ছিল অনেক ভয়ঙ্কর, সত্যি বলতেছি, অনেক ভয়ঙ্কর, গা কাঁপিয়ে দেওয়া মুহূর্ত। তো কানেকির যেটা পরিবর্তনটা, অর্থাৎ একটা পয়েন্ট চুজ করার যেটা ওয়েট সমস্যা।
জায়গাটা ছিল সেটা ছিল টর্চার রুম। মনে আছে, 10 দিন একটানা টর্চার রুমে অমানসিক নির্যাতন। জেসন বা ইয়ামরি শুধু তাকে শারীরিকভাবে কষ্ট দেয়নি, সে চেয়েছিল কাজেকির মন ভেঙে দিতে। জেসন তাকে বলেছিল, কাউন্ট ব্যাকওয়ার্ডস 100 by 7, অর্থাৎ 100 থেকে 7 বিয়োগ করে উল্টো গুনতে থাকো। কেন? যাতে ব্যথার চোটে কানেকি অজ্ঞান হয়ে যায়। তার মস্তিষ্ক সচল রাখার জন্য এই অঙ্ক 1993, 986, প্রতিটি সংখ্যার সাথে সাথে কানেকির মানব সত্তা একটু একটু করে মরে যাচ্ছিল। এখানেই ঘটে সেই বিখ্যাত Transformation. কানেকির চুল সাদা হয়ে যায়। বিজ্ঞানে একে বলা হয় ম্যারি অ্যান্টোইনেট, কি উচ্চারণ, ম্যারি অ্যান্টোইনেট্টি সিনড্রোম, কি স্ক্রিপ্ট লিখছি আমি, যাই হোক, ম্যারি অ্যান্টোইনেট্টি সিনড্রোম। আমি আমি নিজে বুঝতে পারতেছি না, আমি লাইক যখন এডিট করব তখন লিখে দিব। অতিরিক্ত স্ট্রেস এবং ভয়ের কারণে চুলের পিগমেন্ট নষ্ট হয়ে যায়। এটা কোনো জাদুর পাওয়ার আপ ছিল না, এটা ছিল তার ট্রমার বহিঃপ্রকাশ। যে ছেলেটা পিঁপড়া মারতেও ভয় পেত, সে জেসনের পা ভেঙে মুচড়ে দিল। সে তার মার ফিলোসফি রিজেক্ট করলো। সে বলল, I am a ghoul. এই মুহূর্তটা আমাদের গায়ে কাটা কাটা দেয় ঠিকই, কিন্তু এর পিছনে অর্থটা খুব কষ্টের। একজন ভালো মানুষের মৃত্যু হলো আর জন্ম নিল এক ট্র্যাজিক অ্যান্টিহিরোর। শক্তি তো পেল, কিন্তু এর বিনিময়ে সে কি হারালো জানো? কানেকি ভেবেছিল শক্তিশালী হলে সে তার বন্ধুদের, বিশেষ করে হাইড ও টৌকাকে বাঁচাতে পারবে। তাই সে তাদের থেকে দূরে সরে গেল, সে একা হয়ে গেল। সে টোকিও ঘুলের ট্রাজেডি, ট্রাজেডি, ঠিকই শুনছ, ট্রাজেডি। এখানেই কানেকি যত শক্তিশালী হয়েছে সে তত বেশি একা হয়েছে। সে অ্যান্টিকু ছেড়ে দিল, তার বন্ধুদের ছেড়ে দিল, শুধু তার প্রোটেক্ট করার জন্য। সে তার বন্ধুদের ছেড়ে দিছিল শুধু ওদের প্রোটেক্ট করার জন্য, বুঝতে পারতেছ? সে নিজে কষ্ট পাইছে যাতে তার আপনজনরা ভালো থাকে। এটা আমাদের শেখায়, সব সমস্যার সমাধান শক্তি দিয়ে হয় না, মাঝে মধ্যে মানুষকে কাছে টেনে নেওয়াটাই আসল শক্তি। কানেকি সেটা বুঝতে অনেক দেরি করে দিছে, সত্যি সে অনেক দেরি করে দিছে।
ভিডিও শুরুতে বলেছিলাম একটা ট্র্যাজেডি। কানেকি দুনিয়াকে বদলাতে চেয়েছিল, কিন্তু দুনিয়া তাকে বদলে দিল। তবুও এত কষ্টের মাঝেও কেন কানেকি আমাদের জন্য একটা উদাহরণ। সে হাজারো কষ্টের মাঝে তার মানবতাকে পুরোপুরি হারিয়ে যেতে দেয়নি। সে দানব হয়েও মানুষের মন দিয়ে বেঁচেছিল। আমাদের জীবনে অনেক সময় মনে হয় দুনিয়াটা ভুল, ডিপ্রেশন, একাকিত্ব আর প্রেশার আমাদের ঘিরে ধরে, কিন্তু কানেকির মতো আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। হয়তো চুল সাদা হবে না, কিন্তু আমাদের মনে যেন পাথরের মতো শক্ত হয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আপনার কি মনে হয়, লাইক তোমাদের সবার কি মনে হয়, কানেকির সিদ্ধান্তটা কি ঠিক ছিল? আমায় কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আর এই ভিডিওটা যদি লাইক পুরো ডিটেইলে চাও কানেকির লাইফটা, তাহলেও কমেন্টে বলে দিতে পারো, কারণ it's important আমার জন্য জানা যে তোমরা কানেকির লাইফ স্টোরিটা ডিটেইলে জানতে চাও কেন কিনা, কারণ কানেকির লাইফটা কিন্তু অনেক বড় লাইফ স্টোরি। আমি জাস্ট এখানে ছোটোখাটোভাবে ইমোশনাল করে স্টোরিটা তোমাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করছি। আমাকে যদি চাও তোমরা এই স্টোরিটা আরও গভীর করে, আরও পুরা ইতিহাস ছোট ছোট দিকগুলোও ঘাটে তোমাদেরকে জানাই আমি, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে যাই বলো। এবং এর সাথে সায়োনারা, টাটা, বাই বাই। আবারও দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে।